ইঞ্জিনিয়ারিং মেট্রোলজির জগতে স্বাগত। আজ আমরা একটা খুব জরুরি যন্ত্র নিয়ে আলোচনা করব, কম্প্যারেটর। ভাবুন তো, একটা কারখানায় একই রকম দেখতে হাজার হাজার পিন তৈরি হচ্ছে, সবগুলো একদম ঠিক মাপের কিনা সেটা কি প্রতিটাকে ধরে ধরে স্কেল দিয়ে মাপা সম্ভব? মনে হয় না, তাই না? এখানেই আসে কম্প্যারেটরের কেরামতি। তাহলে আজকের এই আলোচনায় আমরা কম্প্যারেটর জিনিসটা ঠিক কী, কত রকমের হয়, কিভাবে কাজ করে আর একটা ভালো কম্প্যারেটরের কি কি গুণ থাকা দরকার, এই বিষয়গুলো একটু সহজভাবে বোঝার চেষ্টা করব।
অবশ্যই, চলুন শুরু করা যাক।
তাহলে প্রথমেই পরিষ্কার করে নিই, কম্প্যারেটর আসলে কি? এটা কি কোনো মাপার যন্ত্র?
দেখুন, ঠিক সরাসরি মাপার যন্ত্র বলাটা বোধহয় ঠিক হবে না। কম্প্যারেটর হলো একটা তুলনা করার যন্ত্র।
তুলনা করার যন্ত্র?
হ্যাঁ, এটা কোনো জিনিসের মাপকে, তার ডাইমেনশনকে একটা আগে থেকে ঠিক করা আদর্শ মাপের সাথে, মানে ওয়ার্কিং স্ট্যান্ডার্ড বা মাস্টারের সাথে তুলনা করে।
ও,
এটা কিন্তু জিনিসটার আসল মাপ, মানে অ্যাবসলিউট সাইজ, সেটা বলে না। শুধু আদর্শের থেকে কতটা ফারাক বা ডিভিয়েশন আছে, পার্থক্যটা সেটাই দেখায়।
ও আচ্ছা, তার মানে এটা নিজে পুরো মাপটা দেয় না, শুধু স্ট্যান্ডার্ডের সাথে ফারাকটা কতটুকু সেটাই বলে দেয়, এই তো?
একদম। যেমন ধরুন বাইকের ইঞ্জিনের পার্টস, বা ধরুন মোবাইল ফোনের ভেতরের ছোট ছোট অংশ, এগুলো যখন তৈরি হয়,
হ্যাঁ, খুব নিখুঁত হতে হয়।
ঠিক, প্রতিটা অংশ একদম নিখুঁত হওয়া চাই, না হলে পুরো যন্ত্রটাই ঠিকমতো কাজ করবে না। কম্প্যারেটর ব্যবহার করে এটা নিশ্চিত করা হয় যে হাজার হাজার পার্টস একদম একরকম তৈরি হচ্ছে,
যাতে সহজে বদলানো যায়, ইন্টারচেঞ্জেবিলিটির জন্য।
ঠিক, ইন্টারচেঞ্জেবিলিটি নিশ্চিত করার জন্য। তাহলে কম্প্যারেটর কি জিনিসের আসল মাপ বলে, নাকি শুধু আদর্শ মাপের সাথে তার পার্থক্যটা দেখায়?
না না, শুধু পার্থক্যটা দেখায়, বুঝলাম। তা এই কম্প্যারেটর কি এক রকমেরই হয় নাকি বিভিন্ন ধরনের আছে?
না না, কাজের পদ্ধতি অনুযায়ী কম্প্যারেটর মূলত চার রকমের হয়।
ও, কি কি সেগুলো?
প্রথমত মেকানিক্যাল, মানে মেকানিক্যাল কম্প্যারেটর। এর সবচেয়ে পরিচিত উদাহরণ হল ডায়াল ইন্ডিকেটর।
হ্যাঁ, ওটা দেখেছি।
দ্বিতীয়ত নিউম্যাটিক, মানে বাতাসের চাপ বা প্রবাহ ব্যবহার করে। তৃতীয়ত ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক, এখানে ইলেকট্রিক্যাল সেন্সর বা ট্রান্সডিউসার কাজে লাগানো হয়।
আচ্ছা।
আর চতুর্থ হল অপটিক্যাল, এটা আলোর বিবর্ধন মানে অপটিক্যাল ম্যাগনিফিকেশন ব্যবহার করে কাজ করে। তাহলে প্রধান চার ধরনের কম্প্যারেটর কি কি?
হ্যাঁ, মনে থাকবে। মেকানিক্যাল, নিউম্যাটিক, ইলেকট্রিক্যাল আর অপটিক্যাল।
এর মধ্যে মেকানিক্যাল বা ডায়াল ইন্ডিকেটরটাই তো সবচেয়ে বেশি দেখা যায়, তাই না?
হ্যাঁ, খুবই কমন।
এটা কিভাবে কাজ করে যদি একটু বুঝিয়ে বলেন?
অবশ্যই। ডায়াল ইন্ডিকেটরের ভেতরে একটা পিন বা প্লাঞ্জার থাকে। ওটা যে জিনিসটা মাপা হচ্ছে তার গায়ে স্পর্শ করে।
আচ্ছা।
যখন প্লাঞ্জারটা সামান্য নড়ে, মানে একটা লিনিয়ার ডিসপ্লেসমেন্ট হয়, ধরা যাক 0.01 মিলিমিটার, তখন ভেতরের একটা বেশ জটিল গিয়ার সিস্টেম থাকে।
Gear system.
হ্যাঁ, গিয়ার ট্রেন। সেটা ওই সামান্য নড়াচড়াকে অনেক গুণ বাড়িয়ে দেয়, অ্যাম্পলিফাই করে, আর একটা কাঁটার মাধ্যমে গোল ডায়ালে সেটা দেখায়।
ও, অনেকটা দেওয়াল ঘড়ির কাঁটার মতো।
হ্যাঁ, অনেকটা তাই, কিন্তু এখানে সময়ের বদলে মাপের পার্থক্য দেখায়।
এটা দিয়ে সাধারণত কোনো তল কতটা সমান, মানে ফ্ল্যাটনেস, বা কোনো শাফট কতটা গোল, মানে রাউন্ডনেস।
হ্যাঁ, বা অ্যালাইনমেন্ট।
হ্যাঁ।
বা দুটো সারফেস একে অপরের সমান্তরাল আছে কিনা, প্যারালেলিজম বা অ্যালাইনমেন্ট, এইসব পরীক্ষা করা হয়।
তাহলে ডায়াল ইন্ডিকেটর কোন পদ্ধতিতে ছোট সরণকে বড় করে দেখায়?
ওই গিয়ার সিস্টেম দিয়ে, মানে মেকানিক্যাল অ্যাম্পলিফিকেশন। আচ্ছা, এবার নিউম্যাটিক কম্পারেটরের কথায় আসি।
হ্যাঁ, নিউম্যাটিক।
ওটা তো বললেন বাতাসের চাপ ব্যবহার করে।
কিভাবে?
হ্যাঁ, এটা বাতাসের চাপ বা প্রবাহের পরিবর্তনকে কাজে লাগায়। ধরুন যন্ত্রের মুখে একটা নজল আছে, আর যে জিনিসটা মাপছি, ওয়ার্কপিস, তার মধ্যে একটা খুব সূক্ষ্ম ফাঁক বা ক্লিয়ারেন্স থাকে। যখন ওই ফাঁকটা একটু বদলায়, মানে ওয়ার্কপিসের মাপের জন্য, তখন নজল থেকে বেরোনো বাতাসের চাপ বা প্রবাহ বদলে যায়।
ও আচ্ছা।
এই পরিবর্তনটা কি মেপে মাপের পার্থক্য বোঝা যায়। অনেক সময় একটা কাঁচের টিউবের মধ্যে বাতাসের চাপে একটা ফ্লোট ওঠানামা করে রিডিং দেখায়।
এটা কি মাপতে বেশি কাজে লাগে?
বিশেষ করে ভেতরের দিকের মাপ, যেমন ধরুন কোনো ছিদ্রের ব্যাস, মানে বর্স মাপতে এটা খুব উপযোগী।
ইন্টারেস্টিং। আর ইলেকট্রিক্যাল আর অপটিক্যাল কম্প্যারেটর, সেগুলো কেমন?
ইলেকট্রিক্যাল কম্প্যারেটর, যেমন ধরুন LVDT, linear variable differential transformer ব্যবহার করে যেগুলো তৈরি হয়, সেগুলো মাপের পরিবর্তনকে একটা ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তরিত করে।
Electrical signal.
হ্যাঁ, আর এই সিগন্যালকে অ্যাম্পলিফাই করে ডিজিটাল ডিসপ্লে বা মিটারে দেখানো যায়। এটা কিন্তু খুব সংবেদনশীল, মানে হাইলি সেন্সিটিভ। 0.001 মিলিমিটার বা তার চেয়েও কম পার্থক্য ধরতে পারে।
বাহ!
আর সবচেয়ে বড় সুবিধা হলো, এর থেকে পাওয়া ডেটা সরাসরি কম্পিউটারে রেকর্ড বা বিশ্লেষণ করা যায়। অটোমেশনের জন্য খুব ভালো।
তাহলে খুব সূক্ষ্ম কাজের জন্য বা যেখানে ডেটা রাখার দরকার সেখানে ইলেকট্রিক্যালটাই বেশি কাজের।
অবশ্যই, বিশেষ করে অটোমেটেড সিস্টেমে। আর অন্যদিকে আছে অপটিক্যাল কম্প্যারেটর।
সেটা আলো দিয়ে কাজ করে বললেন।
হ্যাঁ, আলো আর লেন্সের সাহায্যে। এটা কোনো বস্তুর ছায়া বা প্রতিবিম্বকে অনেক গুণ বড় করে, মানে ম্যাগনিফিকেশন করে, একটা স্ক্রিনে ফেলে। সেখানে আদর্শ মাপের একটা আউটলাইন বা টেমপ্লেটের সাথে তুলনা করা হয়।
এটার সুবিধা কি?
সবচেয়ে বড় সুবিধা হলো, যেহেতু আলো ব্যবহার হয়, তাই কোনো যান্ত্রিক স্পর্শ থাকে না। ফলে ঘর্ষণজনিত কোনো ত্রুটি বা ফ্রিকশনাল এরার হওয়ার সম্ভাবনা নেই।
জটিল আকার বা প্রোফাইল মাপার জন্য এটা খুব ভালো।
দারুণ! সবগুলোরই তাহলে নিজস্ব বিশেষত্ব আর সুবিধা আছে। আচ্ছা, একটা ভালো কম্পারেটর চিনব কি করে? মানে কেনার সময় বা ব্যবহার করার সময় কি কি বিষয়ে দেখা দরকার? এর কি কি গুণ থাকা উচিত?
খুব ভালো প্রশ্ন। একটা আদর্শ কম্প্যারেটরের কয়েকটা জরুরি গুণ বা বৈশিষ্ট্য থাকা দরকার।
যেমন?
বলুন, প্রথমত উচ্চ বিবর্ধন ক্ষমতা বা সংবেদনশীলতা, মানে হাই ম্যাগনিফিকেশন বা সেন্সিটিভিটি। খুব ছোট পার্থক্য যেন ধরতে পারে।
আচ্ছা।
দ্বিতীয়ত পুনরাবৃত্তিযোগ্যতা বা রিপিটেবিলিটি, মানে বারবার মাপ নিলে যেন একই বা খুব কাছাকাছি রিডিং দেখায়।
এটা জরুরি।
অবশ্যই। তৃতীয়ত সঠিকতা বা অ্যাকিউরেসি, পার্থক্যটা যেন ঠিকঠাক দেখায়। চতুর্থত মজবুত গঠন বা রোবাস্টনেস, কারণ এগুলো তো সাধারণত কারখানার পরিবেশে ব্যবহার হয়।
হ্যাঁ, টেকেও তো হবে।
একদম। আর কম ক্ষয় বা ওয়ের হওয়া উচিত। পঞ্চমত দ্রুত সাড়া দেওয়া বা কুইক রেসপন্স, মাপ নেওয়ার সাথে সাথেই যেন রিডিং পাওয়া যায়। ব্যবহার সহজ হওয়াটাও দরকার, মানে is of use, যেন সহজে বদলে না যায়।
আর
তবে যদি সবচেয়ে জরুরি দুটো গুণের কথা বলতে হয়, তাহলে বলবো উচ্চ সংবেদনশীলতা আর পুনরাবৃত্তিযোগ্যতা।
হ্যাঁ, বলুন।
এই দুটো খুব গুরুত্বপূর্ণ। একটা ভালো কম্পারেটরের প্রধান দুটি বৈশিষ্ট্য কি?
উচ্চ সংবেদনশীলতা আর পুনরাবৃত্তিযোগ্যতা, পরিষ্কার হল। তাহলে আজকের আলোচনা থেকে আমরা মোটামুটি বুঝলাম যে কম্প্যারেটর সরাসরি মাপ দেয় না, বরং একটা স্ট্যান্ডার্ডের সাথে তুলনা করে পার্থক্যটা দেখায়।
ঠিক।
আর কাজের ধরন অনুযায়ী এটা মেকানিক্যাল, নিউম্যাটিক, ইলেকট্রিক্যাল বা অপটিক্যাল হতে পারে। প্রতিটির নিজস্ব কার্যনীতি আর ব্যবহারের ক্ষেত্র আছে।
একদম তাই। আর একটা ভালো কম্পারেটর মানেই হল, যেমনটা বললাম, উচ্চ সেন্সিটিভিটি, রিপিটেবিলিটি, রোবাস্টনেস এবং স্টেবিলিটি। এই গুণগুলো থাকা আবশ্যক।
একেবারে।
আর সবশেষে একটা কথা বলি, যারা শুনছেন তাদের উদ্দেশ্যে। আজকের এই কম্প্যারেটরের জ্ঞান কিন্তু শুধু ডিপ্লোমা পরীক্ষার সিলেবাস শেষ করার জন্য নয়। ইঞ্জিনিয়ারিং মানেই হল নিখুঁত কাজ, মানে প্রিসিশন ইঞ্জিনিয়ারিং। ভবিষ্যতে যখন আপনারা 3D printing, advanced robotics, ন্যানোটেকনোলজির মতো আরও উন্নত প্রযুক্তিতে কাজ করবেন, তখনই সূক্ষ্ম মাপজোকের গুরুত্ব আজকের চেয়েও অনেক অনেক গুণ বেড়ে যাবে।
ঠিক কথা।
আজকের শেখা এই কম্পারেটরের মূল ধারণাগুলোই কিন্তু ভবিষ্যতে সেই সব জটিল ইঞ্জিনিয়ারিং সমস্যা সমাধানের ভিত তৈরি করে দেবে। তাই শেখাটা চালিয়ে যেতে হবে, নতুন জিনিস জানার আগ্রহটা রাখতে হবে, কারণ প্রযুক্তি প্রতিনিয়ত এগোচ্ছে আর তার সাথে পাল্লা দিয়ে আমাদেরও এগোতে হবে।